আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য দুই বিকল্প দিল ইরান। এদিকে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। আরও জানাবো, বোমা ফেলবে ইসরায়েল, ইরানের দুই শহর খালি করার নির্দেশ। জানিয়ে দিব ইরান ইস্যুতে ট্রাম্পকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বার্তা। সর্বশেষ জানিয়ে দিব সহযোগিতা করতে ইরানে ছয়শো রাশিয়ান, কঠোর অবস্থানে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য দুই বিকল্প দিল ইরান। ইসরায়েলের জন্য দুই বিকল্প দিয়েছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি তাদের ভয়ঙ্কর পরিণতি ভোগ অথবা পালিয়ে যাওয়ার জন্য দুটি বিকল্প বেছে নিতে বলেছে। বৃহস্পতিবার the Jewish প্রেসের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার মতো সক্ষমতা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নেই। এই পরিস্থিতিতে দখলদারদের সামনে দুটি বিকল্প রয়েছে। প্রতিবেদনে ইসরায়েলিদের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে আশ্রয়কেন্দ্রে লুকিয়ে থেকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। অন্যথায় তাদের দখল করা ফিলিস্তিনি ভূমি ছেড়ে দ্রুত সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আইআরজিসি জানিয়েছে, এখন ইসরায়েলের আকাশ যেমন ইরানের ক্ষেপণাস্ত্র বরণ করে নেওয়ার জন্য উন্মুক্ত হয়ে গেছে, দখলদারদের উপর হামলা অব্যাহত থাকবে। চলমান সংঘাতে শহীদ হওয়া আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামির পূর্ব ঘোষণা অনুযায়ী এবার জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে বিমান বাহিনী। ইরানের রেভলিউশনারি গার্ড আরও জানিয়েছে, ইসরায়েলে এক মুহূর্তের জন্য সাইরেনের শব্দ থামবে না, দখলদারদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং যত দ্রুত সম্ভব ফিলিস্তিনিদের দখলকৃত অঞ্চল ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। দখলদার ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ তথ্য জানায়। তারা বলেছে, তারা ইরান থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, যেগুলো ভূপাতিতের চেষ্টা করা হবে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলিদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দিয়েছে আইডিএফ। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের সেখানেই থাকতে বলা হয়েছে। আইডিএফ বলেছে, নতুন হামলায় ইরান এখনও পর্যন্ত দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, এ হামলায় তারা কোনো হতাহতের খবর পায়নি।
বোমা ফেলবে ইসরায়েল, ইরানের দুই শহর খালি করার নির্দেশ। ইরানের দুই শহর খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েল। ওই দুই শহরে যেন যে কোনো সময় ব্যাপক বোমা বর্ষণ করার হুঁশিয়ারি দিয়েছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার the time of Israel I D F এর বরাতে এসব তথ্য জানায়। আইডিএফ ইরানের তারাক এবং খন্দকার শহরের বাসিন্দাদের তাদের নিরাপদের জন্য সরে যেতে সতর্ক করেছে। একটি ফার্সি ভাষার বিবৃতিতে দখলদার বাহিনী বলেছে, আইডিএফ ইরানের সামরিক অবকাঠামোর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। ওই দুই শহরেও ব্যাপক হামলা হবে। মধ্য ইরানের শহরগুলোতে একে অপরের কাছাকাছি অবস্থিত। খন্দকারের উপকণ্ঠে একটি পারমাণবিক গবেষণা চুল্লি রয়েছে। বুধবারেও ইসরায়েলি বিমান ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং অস্ত্র উৎপাদন কেন্দ্রগুলোতে আঘাত আনে। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, অভিযানে পঞ্চাশটিরও বেশি জেট অংশ নেয়। এসব তেহরানের একটি ইরানি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা করে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আরও জানিয়েছে, তেহরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রটি ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পরিধি এবং হার বাড়ানোর জন্য ব্যবহার করছিল। সামরিক বাহিনী জানিয়েছে, আক্রান্ত অস্ত্র উৎপাদন কারখানাগুলোর মধ্যে এমন একটি স্থান ছিল যেখানে ইরানি শাসক ইসরায়েলের দিকে নিক্ষেপ করা সারফেস টু সারফেস মিসাইল তৈরির জন্য কাঁচামাল এবং উৎপাদন উৎপাদন করত। পাশাপাশি বিমানে আঘাত করার জন্য ডিজাইন করা সারফেস টু এয়ার মিসাইলের সিস্টেম এবং উৎপাদন তৈরির সুবিধাও কারখানাটিতে ছিল। ইরান ইস্যুতে ট্রাম্পকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বার্তা। যুক্তরাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। খবর বিবিসির। স্টোমার বলেছেন, এখানে সংঘাত বৃদ্ধির বড় ঝুঁকি রয়েছে। সব পক্ষকে কূটনৈতিক সমাধানে খোঁজার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা হয়েছে। আমার মতে এটাই এই সমস্যা সমাধানের উপায়। স্টোমারের এই মন্তব্য এমন সময় এসেছে যখন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রশমনের লক্ষ্যে আলোচনার জন্য ওয়াশিংটন সফর করতে যাচ্ছেন। সেখানে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের শীর্ষ কূটনীতিক ম্যাক্রো রুবিওর সঙ্গে বৈঠক করবেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপ্রাচ্যের চলমান সংকট নিয়ে ল্যামি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। এদিকে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা আরও তীব্রতর হয়ে উঠেছে। সাত দিনের এই সংঘাতে দুপক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। ইসরায়েল ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনাগুলোতে টার্গেট করছে। অন্যদিকে ইরানও ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনগুলোতে চালাচ্ছে পাল্টা হামলা। বৃহস্পতিবার ভোরে চালানো ইরানের সর্বশেষ হামলা ছিল সবথেকে ভয়াবহ। এই হামলায় তেল আবিবের একটি হাসপাতাল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। ইসরায়েলের সরকারি গণমাধ্যম জানিয়েছে, ইরানের সর্বশেষ হামলা ছিল এ কয়েকদিনের মধ্যে সবথেকে ব্যাপক। এদিন হতাহতের সংখ্যা অন্য সব হিসাবকে ছাড়িয়ে গেছে। অত্যন্ত একশো চল্লিশ জন আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। বুধবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করে বলেছেন, ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এক ভাষণে তিনি বলেছেন, ইরানের হামলায় ইসরায়েল অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা মর্মান্তিক ক্ষতি ভোগ করছি। তার টাইম অব ইসরায়েলের বরাতে অ্যানাদোলু এজেন্সি নেতানিয়াহুর ভাষণ প্রকাশ করে। নেতানিয়াহু তার দৈনিক ভিডিও বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, গত রাত সহ আমরা ক্রমাগত যোগাযোগে আছি, আমাদের মধ্যে খুব উষ্ণ আলাপ হয়েছে। তিনি বলেছেন, আমরা দেখেছি যে দেশের অভ্যন্তরীণ ফ্রন্ট শক্তিশালী, জনগণ অটল এবং ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। এছাড়া গাজা উপত্যকায় তীব্র লড়াই চলছে বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না সবাইকে ঘিরে রেয়ে ফিরিয়ে আনা যায় এবং হামাস পুরোপুরি পরাজিত হয়। সহযোগিতা করতে ইরানে ছয়শো রাশিয়ান কঠোর অবস্থানে পুতিন। ইরানে ইসরায়েলি হামলার পর পাশে দাঁড়িয়েছে রাশিয়া। এবার ইরানের সঙ্গে শত শত রাশিয়ান কাজ করছে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার আরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। পুতিন বলেছেন, আমাদের একশো পঞ্চাশ জন পুতিন বলেছেন আমাদের দুইশো পঞ্চাশ জন বিশেষজ্ঞ বুশেহার পারমাণবিক কেন্দ্রে কাজ করছে। এছাড়া আরও অনেকে বিভিন্নভাবে তাদের সহযোগিতা করছে। এ সংখ্যা প্রায় ছয়শো জনের কাছাকাছি। আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না। রুশ president Vladimir Putin Saint Petersburg আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে এক সংবাদ সম্মেলনে ইরানকে রাশিয়ার সমর্থনের বিষয়ে এক মন্তব্য করেন। তিনি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কূটনীতিক প্রচেষ্টার জন্য তুর্কি প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোগানকে ধন্যবাদ জানান। এদিকে ইরানের পরমাণু প্রকল্পকে রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি। যদি ইরান চায় তাহলে রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা যায় সে বিষয়েও রাশিয়া নজর রাখতে চায়। তবে এসব কিছুই হবে যদি ইরান রাজি থাকে। তিনি আরও জানান, ইরানের বুশেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে। এ কাজের দায়িত্বে আছেন রাশিয়ার বিজ্ঞানীরা। এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গেও ফোনে কথা বলেছেন পুতিন। নেতানিয়াহু জানিয়েছেন, বুশেহারের এই এলাকায় তারা আক্রমণ করবে না। রাশিয়া কি ইরানকে অস্ত্র দিবে এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি চুক্তি করেছে, তবে সেই চুক্তিতে অস্ত্র দেওয়ার কথা নেই। তাছাড়া ইরান কখনো আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে অস্ত্র চায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, ইরানের নিরাপত্তা আর ইসরায়েলের উদ্বেগ দুটি বিষয় গুরুত্ব দিয়ে দেখতে হবে।